মুরুব্বি মুরুব্বি।
মুরুব্বি তুমি কি করিলা, শেষ বয়সে উহু কইরা দেশটা কাঁপাইলা মুরুব্বি।
মুরুব্বি তুমি এ কি করিলা, শেষ বয়সে উহু করে দেশটা কাঁপাইলা মুরুব্বি।
রাস্তাঘাটে যেখানে যায় শুধুই শোনা যায়, ছোট ছোট ছেলে মেয়ে মুরব্বি কথা কয়।
ও তাই নাকি?
রাস্তাঘাটে যেখানে যাই শুধুই শোনা যায়, ছোট ছোট ছেলে মেয়ে মুরব্বির কথা কয়। মুরব্বি মুরব্বি তুমি এ কি করিলা, শেষ বয়সে উহু করে দেশটা কাঁপাইলা মুরব্বি।
ফেসবুক আর হোয়াটসঅ্যাপেতে যখনই যাই, সেইখানেতে আছে দেখি মুরব্বি ভাই।
ফেসবুক আর হোয়াটসঅ্যাপেতে যখনই যাই, সেইখানেতে আছে দেখি মুরব্বি ভাই। মুরব্বি
মুরব্বি তুমি এ কি করিলা, শেষ বয়সে উহু কইরা দেশটা কাঁপাইলা মুরব্বি।
দিনের কথা বললে ওগো মুরব্বি রেগে যায়, অজুহাত দিয়ে ওগো পালিয়ে যেতে চায়।
একদম হক কথা কইছেন।
দিনের কথা বললে ওগো মুরব্বি রেগে যায়, অজুহাত দিয়ে ওগো পালিয়ে যেতে চায় মুরব্বি।
মুরব্বি তুমি ফিরে এসো ভাই, উহু উহু কইরা তুমি কোথায় সইলা যাও মুরব্বি।
মুরব্বি তুমি এ কি করিলা, শেষ বয়সে উহু কইরা দেশটা কাঁপাইলা মুরব্বি।